পোজ দাও। এই সব লাড্ডুগুলো কাকি এখন বসে বসে।
So hey guys, welcome to our channel. তো সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভ বিশ্বকর্মা পুজো। তো আজকে হচ্ছে আমাদের মানে দোকানে বিশ্বকর্মা পুজো, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরাবো, আর বেশি কথা বলবো না, বেরিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো টাটা। তো দেখো ফাইনালি এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরাবো। তো বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছিলাম, আমাদের টোটো আসছিল না। তারপর ফাইনালি আমাদের টোটোটা চলে এসছে। তো দেখো আমরা এখানে উঠে পড়েছি। তো এখানে আমার মামি ভীষণ হাসছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি দোকানে। এসে দেখো এখানে আমার শ্বশুরমশাই, তোমাদের দাদাভাই সবাই মিলে খবরের পেপারগুলো পাচ্ছিলো। সবাই বসে মানে রেডি করার জন্য এখানে বসে সুবিধা হবে ফল টল কাটা। তো ফাইনালি আমরা সবাই মিলে ফল টল দেখো সব কাটাকুটি কমপ্লিট, গোছানো হয়ে গেছে। তো এখন আমরা বসে আছি ঠাকুর মশাইয়ের জন্যে। তো দেখো এখানে মা, মাসি আমরা সবাই বসে আছি। তো এবার ফাইনালি আমাদের ঠাকুরমশাই চলে এসছে, এসে পুজো শুরু করে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদেরও মানে কারা কারা এরকম বিশ্বকর্মা পুজো তোমরা করো, তো তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও। তো তারপর এখানে মানে আমরা যজ্ঞ করি, তো এখানে দেখো ঠাকুরমশাই যজ্ঞের জন্য সব কাঠগুলো গুছিয়ে নিচ্ছে, নিয়ে যজ্ঞ করবে। ফাইনালি যজ্ঞ টজ্ঞ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সবাইকে প্রসাদ দেব। তো এখানে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য আমি আর মাসি বসে পড়েছি। এখানে মাসি চালকলা মাখছিল আর আমি প্রসাদ গুছিয়ে সবাইকে দিচ্ছিলাম। তো তারপর সবাইকে দেওয়ার পর আমি আর থাকতে পারছিলাম না, উপোস করেছিলাম তো। তো এখানে আমি প্রসাদ নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এত পরিমাণে খিদে লেগেছিলো, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর এখানে আমরা মানে প্রসাদ তোসাদ খেয়ে এখানে আমি আর আমার ভাস্তি বেরিয়ে পড়েছি মামার সাথে। মামার সাথে আমরা আবার চলে এসেছিলাম বিরিয়ানির দোকানে। তো এখানে সবার জন্য আমরা বিরিয়ানি বলেছিলাম, তো এখানে আমরা সবার জন্য বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আমরা যে কজনা ছিলাম দোকানে সবার জন্য বিরিয়ানি। তো এখানে তোমার দাদাভাই বলছিল ঠিক আছে বাড়ি যাওয়ার আগে আমরা তিনজনে একটা খেয়ে যাই। তো তারপর এখানে আমরা তিনজনে এক প্লেট নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো আমরা তিনজনে এক প্লেট বিরিয়ানি নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই মানে শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার মতন সবাইকে টাটা।